তো good morning, welcome back to our channel, to a new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যেমনটি দেখালাম, সকালবেলা চা খাওয়া হয়ে গেল, বাগানটা একটু গোছগাছ করছিলাম, সেই জন্যে অগোছালো ছিল। তো তারপর নিউ ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর আজকে শুভ রথযাত্রা। আর গত বছর রথের দিন আমি গাছপালা কিনতে গিয়েছিলাম, কিন্তু আজকে সেই গাছপালা আর কিনতে যাচ্ছি না, জাস্ট যে গাছগুলো আছে সেগুলোকেই একটু যত্ন আত্তি করেছি আর কি। তো এরপরে ধীরে ধীরে অনেক কাজ আছে, আর যেহেতু আজকে রবিবার সেই জন্যে কাজের মাত্রাটাও বেশি, আর তার সঙ্গে বেশ কিছুদিন মানে ঠিকঠাকভাবে ঘরদোরগুলো গোছগাছ করা হচ্ছিল না। তারপরে সবচেয়ে বড় কথা কি বলুন তো, বর্ষা তো বর্ষায় না ভালোও লাগে না যে কিছু করি বা মানে এত ওপরে থাকা সত্ত্বেও আমার যেন মনে হয় যে কেমন একটা মানে ব্যাপার, একটা খিচিমিচি লাগে। তো যাই হোক, আজকের দিনটা বর্ষা নেই, একটু ওয়েদারটা ভালোই আছে। তবে যেরকম কথিত আছে যে রথ মানেই বৃষ্টি হবে, তো সেটা হয়তো রথের দড়িতে টান পড়লে বৃষ্টিটা হবে। যাই হোক, আর যেভাবেই হোক ভালো কাটুক আজকের দিনটা সবার, আপনাদের এটাই কামনা করি। আর তার সাথে আমার দিনটা আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি, চলুন। ছুটির দিন তো, রিমঝিম এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমোচ্ছে। আর ঘুমোক একটু, একটাই তো ছুটির দিন পায়, একটা নয় সরি ভুল বললাম, সপ্তাহে দুটো ছুটির দিন, তো একটু ঘুমিয়ে নিক, তারপরে আবার উঠলেই তো উৎপাত শুরু হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি ভাবলাম আজকে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিই, মানে গোছানোই আছে কিন্তু ভেতরের যে জিনিসপত্রগুলো সেগুলো একবার খুলে খালে দেখে কোনোটা যদি বাতিল করার হয় বাতিল করব, কোনোটা রাখার হলে রাখবো, এইভাবে ভেতরটা একটু অর্গানাইজ করে নিই। চলুন।
টুকটাক বিয়েবাড়ি বা কারো এনগেজমেন্ট পার্টি বা অন্যান্য কোনো অকেশানে যাওয়ার জন্যে একটু ফাউন্ডেশন কিনে রেখেছি, তার সাথে আরও কিছু ওই যেরকম হাইলাইটার বা ওই টাইপের জিনিসপত্র কয়েকটা আছে। আর আমি মেকআপটা একটুখানি শিখেছি, মানে শিখেছি মানে জাস্ট কাজ চালানোর মতো। আমি যে পার্লারে যাই ওই দিদির কাছ থেকে আমি একটু নিজের সেলফ মেকআপ একদম নিজের কাজ চালানোর মতো সেটা শিখে নিয়েছি। আর এখানে প্রচুর মানে আমি খুলে দেখলাম অনেক হার বা দুল এমন কিছু কিনে রাখা আছে যেগুলো আমার মনেও নেই যে আছে, মানে কি পছন্দ হয়েছে কিনে নিয়েছি, তারপর আর খেয়াল নেই। তো সেগুলো খুলে খুলে দেখতে আমার খুব ভালো লাগে মাঝে মধ্যে, বেশ একটা দারুণ ফিলিংস আছে। এই দেখুন কত হার, কত দুল, ক্লিপ সব কিছু আছে। তো এর মধ্যে আমার মেয়ের জিনিসও অনেক আছে। এবার সেই জিনিসগুলো বেশিরভাগই আমার শাশুড়ির দেওয়া। এখানে এই যে ক্লিপগুলো দেখছেন এগুলোও আমার শাশুড়ির দেওয়া, অবশ্যই এগুলো উনি আমাকেই দিয়েছেন, মেয়েকে নয়, কারণ তখন রিমঝিম অনেক ছোট ছিল। আর এই দুটো বক্স আমি আগের বারে রিলায়েন্স থেকে কিনেছিলাম জাস্ট আমার এই হার দুল এগুলো অর্গানাইজ করার জন্যে। এগুলো বেশ ভালো এবং মানে জায়গাটা বেশ কমফর্টেবিলিটির মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই সমস্ত বিডসের হারগুলো সোনাঝুরি থেকে কেনা, এগুলো পরেছি আমি মাঝে মধ্যেই পরেছি। আর এই যে চুড়িগুলো দেখছেন এগুলো আমার শাশুড়ি রিমঝিমকে দিয়েছিলেন। এরকম আরও একটা সেট ছিল পিঙ্ক কালারের, তো রিমঝিম এগুলো পরেছে এক দুবার, তারপরে আমি রেখে দিয়েছি গুছিয়ে। যাই হোক, এগুলো এক একটা স্মৃতি। ক্লিপগুলোও গুছিয়ে রাখা আছে। তার সঙ্গে আরও দেখাচ্ছি আপনাদের এই যে মাথার মানে খোঁপায় লাগানোর এটা, এটা আমাকে আমার শাশুড়িই দিয়েছিলেন বিয়ের পরে পরেই, তো তারপরে ওটা আমার আর ইউজ করা হয়নি, এক দুবার বোধহয় লাগিয়েছি, কোথায় আর লাগাবো বলুন। এই যে স্টোনের হাতের জিনিসটা, এটাও রিমঝিমকে দিয়েছিলেন ওর ঠাকুমা। আর তার সঙ্গে আরও অনেক জিনিস আছে, সব আপনাদের দেখাচ্ছি টুকটুক করে, দাঁড়ান। এই বেশ ভালো লাগে আমার, জানেন তো, এই জিনিসগুলো পরা হোক আর না হোক কিনে কিনে রাখতে আমার খুব মজা লাগে, আর রাখিও। এবার রিমঝিমকে সাজাতে পারলে ভালোই হয়, কিন্তু ও না খুব একটা বেশি আবার সাজতে গুজতে চায় না, মানে স্লিক ডিজাইনের ওপর বা খুব সিম্পল সাজগোজই ওর পছন্দ। তা তবে হ্যাঁ, মানে যখন স্কুলের কোনো অনুষ্ঠান হয় এবং সেখানে সাজার সুযোগ একটা আসে, সেখানে তখন মন খুলে আমিও সাজিয়ে দিই আর ও সেজে নেয়। এই টিপের পাতা, ব্রেসলেট সবই আমার শাশুড়ি মার দেওয়া রিমঝিমকে। অ্যাকচুয়ালি ওনার মেয়ে নেই তো, তিনটেই ছেলে, তো মন খুলে বেশ মেয়েদের সাজের জিনিস কিনছেন এখন এবং সাজাচ্ছেন। আমি আমার বিয়ের পরে দেখেছি উনি কিন্তু আমার জন্যে যেখানেই যেতেন ক্ল্যাচার, হার, দুল, চুড়ি এইসব নিয়ে আসতেন। আমার বেশ ভালোই লাগতো, কারণ সাজের জিনিস পেতে আমারও খুব ভালো লাগে আর সাজতেও ভালো লাগে।
এই যে জিনিসটা, এটা একটা ব্রেসলেট ব্ল্যাক মেটালের, এটা আমার কলেজ লাইফের জিনিস, তো সেটাও আমি গুছিয়ে রেখে দিয়েছি। রিমঝিম বড় হলে পড়বে। এটা রিমঝিমের অবশ্য, এটা আমার নয়। রিমঝিমের দাদু ঠাম্মা একবার দক্ষিণ ভারত বেড়াতে গিয়েছিলেন, তখন এই হারটা রিমঝিমের জন্য এনেছিলেন। এরকম অনেকগুলো ক্রিস্টালের হার এনে দিয়েছিলেন, সবগুলোই আমার কিন্তু গুছিয়ে রাখা আছে এবং ইনট্যাক্ট আছে, কোনোটাই নষ্ট হয়নি। এগুলো সব সব উনিই দিয়েছিলেন, তো আমি সব গুছিয়ে রেখে দিয়েছি এবং রেখেও দেবো গুছিয়ে। মাঝে মাঝে এগুলো ঘাঁটলে মনে থাকে অন্তত পক্ষে যে কি আছে আর কি নেই, কারণ অনেক সময় সেজেগুজে বেরোনোর সময় মনে হয় আমার কাছে কিছু জিনিসই নেই। আমার মনে হয় এটা সবারই মনে হয়, শুধু আমার একার নয়। দেখুন এই খোপার কাঁটাটা কি সুন্দর, এটাও আমাকে মা দিয়েছিলেন বিয়ের পরে পরে। এটাও আমি এক দুবারই ইউজ করেছি, কিন্তু ভীষণ সুন্দর কন্ডিশনে এখনও আছে। ঘড়িতে সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ বেজেই গেছে, আর আমার এখনও এই অবস্থাতেই আছে সব জিনিসপত্র। এগুলোকে ঝটপট গুছিয়ে নিতে হবে, কারণ এরপরে রান্নাবান্নার জোগাড় আছে এবং তার সঙ্গে আরও অনেক কাজ আছে। ছুটির দিন তো বুঝতেই পারেন কাজের চাপ অনেক বেশি। হ্যাঁ, আমি রোজ দেখি। এই যে আজকে রথের দিনে গেস্ট এসছে, গেস্ট নয়,
আরে বাবা কি রে,
এতক্ষণ ভিডিওটা করলাম কিন্তু অন করা হয়নি।
লে হালুয়া।
তো এই যে রথের দিন আশিসদা এসছে আমাদের বাড়িতে, আর রিমঝিম এইমাত্র ঘুম থেকে উঠলো, দাঁত হ্যাঁ ফুল এনজয় করছে, দশটা পর্যন্ত ঘুমিয়ে, আর তার সঙ্গে হচ্ছে আসার সঙ্গে সঙ্গে প্রাপ্তিযোগ ক্যাডবেরি আর আমার দই।
ব্যাস, রিমঝিম এইমাত্র ঘুম থেকে উঠলো, ছুটির দিন ফুল এনজয় করছে, দশটা অবধি ঘুমিয়ে।
আশিসদা চলে এসছেন ব্রেকফাস্টের জন্যে, আলু ভাজা রেডি, আলু ভাজা মুড়ি আশিসদার ব্রেকফাস্ট। আর তার সঙ্গে আজকে লাঞ্চে করব ভেবেছি চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটোই। আর চিংড়ি মাছের করব বাটি চচ্চড়ি, আর ইলিশ মাছের দেখা যাক কি করি। আর তার সঙ্গে এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তো রান্নার জোগাড় ওপাশে দেখে এপাশে এসে দেখলাম যে রিমঝিম তার পিগি ব্যাংক নিয়ে বসেছে এবং পিগি ব্যাংক থেকে সে টাকাগুলো বের করছে যে কত হয়েছে। এই আমরাই টুকটাক দিই আর কি, তাতেই ওর পিগি ব্যাংকটা একটু ভরে। তো ছোটোবেলায় আমরা যখন দেশের বাড়ি যেতাম, তো ওখানে আমার ফেরার সময় আমার দাদু কী করতেন, আমাদের সব ভাই বোনদের হাতে দশ টাকা পাঁচ টাকা, কেউ একটু বড় হলে বড়দি যিনি যে ছিল মানে বড়দি যে আছে আমাদের, বড়দিকে কুড়ি টাকা এরকমভাবে অ্যামাউন্ট একটা ভাগ করে করে দিত। তো ওই টাকাগুলো নিয়ে এসে জমিয়ে জমিয়ে আমি রাখতাম ব্যাগের মধ্যে। এবং তখন আমি খুবই ছোট, নোট মানে দশ টাকা বা কুড়ি টাকা এটা বুঝতে পারতাম না। আমি বলতাম আমার দশটা পাঁচটা হলুদ সবুজ লাল নীল নোট ছিল, এইভাবে বলে আমি মানে দাবি করতাম যে আমার অনেক টাকা ছিল। যাই হোক, সব গল্পই মায়ের কাছে বাবার কাছে দিদির কাছে শোনা।
তো রিমঝিমের টোটাল কাউন্ট করে দেখা গেল সাতশো তেতাল্লিশ টাকা হয়েছে। তো সেই সাতশো তেতাল্লিশ টাকা ওর যেখানে জমা মানে সঞ্চিত অর্থ থাকে সেখানে রেখে দিতে হবে, আর বাদ বাকি তারপরে আবার ফান্ডে আমাদের কিছু কিছু করে রোজ দান করতে হবে, একদম মুক্ত হস্তে দান যাকে বলে আর কি।
নুন হয়েছে নাকি দেখলাম।
সেনা আমাদেরকে না দিয়ে কি খেয়ে যাচ্ছিস রে? কি এ পোস্ত দিয়ে মাখিস নি?
না এমনি এমনি
নেই,
কালকে করবো পটল ভাজা।
পটলটা পুড়ি ফেলছি নাকি রে?
না না একটু ভাজা না হলে কাঁচা কাঁচা
ইলিশ মাছটা ইয়ে করতে হবে।
হয়ে গেছে বলো।
হ্যাঁ হয়েছে, এবার চিমড়ি পোড়া হয়ে যাবে পটলটা। রিমঝিমের টাকা পয়সা কাউন্ট করে চলে এসেছি রান্নাঘরে, সেটা তো আপনাদের আগেই দেখালাম। পটল ভাজা হয়ে গেছে, ডাল সেদ্ধ বসেছে, আর তার সঙ্গে ইলিশ মাছটা একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি দই, হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে। আর ভেবেই নিলাম যে Doi ilish করব, আর চিংড়ি মাছের ওপাশে বাটি চচ্চড়ি বা ভাতে যাই বলুন সেটা করব। তো এখানে অ্যাকচুয়ালি আমরা খুব ভালো চিংড়ি মাছ পাই না, আর যেটা থোড়া চিংড়ি হয় আপনারা অনেকেই হয়তো জানবেন যে একদম ঘুষো চিংড়ির থেকে বেশ বড় বড় সাইজ, এক আঙুলের মতো সাইজে থোড়া চিংড়ি, ওই চিংড়ির বাটি চচ্চড়ি বা ভাতে খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে ওটা পাইনি, সেক্ষেত্রে আমি বেশ বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো অরুণ অনেকটা, সেই বাগদা চিংড়িরই কিছুটা ছিল, তাই অল্প করে একটু ওটারই বাটি চচ্চড়ি করে নেব। তো সেই বাটি চচ্চড়ির রেসিপিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই বর্ষাকালে জমিতে চিংড়ি মাছ উঠতো, সেই চিংড়ি মাছের বাটি চচ্চড়ির টেস্টটাই আলাদা। পুরো খোলা ছাড়িয়ে একদম অল্প একটু নুন, মানে পরিমাণ মতো নুন, অল্প বললাম ভুল করলাম, সেটা হচ্ছে পরিমাণ মতো নুন, হলুদ, আর তার সঙ্গে একটা মশলার পেস্ট দিতে হবে। সে মশলাটার পেস্ট হচ্ছে আমি যেটা দিয়েছি পেঁয়াজ, আদা, অল্প একটু রসুন, এক কোয়া, জাস্ট এক কোয়া রসুন, আর তার সঙ্গে এক চামচ গোটা জিরে। পুরোটাই বাটা মশলা হতে হবে, গুঁড়ো জিরে দেবেন না, তাহলে সেরকম টেস্ট পাবেন না। আর তার সাথে দুটো লঙ্কা দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। করে নিয়ে এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, আর তার সঙ্গে তেল দেব। তেল দিয়ে ভালো করে প্রত্যেকটা মাছে যেন মশলা লাগে এইভাবে মাখিয়ে নিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু চিংড়ি মাছ ভাতে বা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, তাই পুরো মিক্সচারটাকে মাছ সমেত আমি একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম। আর দেখলাম হলুদটা একটু কম হয়েছে, তাই আবার একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি কড়াইয়ে একটু জল নিলাম, সেই জলের মধ্যে একটা স্ট্যান্ড রাখলাম, আপনারা যেভাবেই হোক রাখতে পারেন। ব্যাপারটা হচ্ছে এরকমই, কড়াইয়ে জল দিতে হবে, জল দিয়ে তার উপর আমি টিফিন কৌটোটা বসিয়ে দেব এবং কুড়ি মিনিট মতো স্টিমে এটাকে রান্না হতে দিতে হবে। তো চাপা দিয়ে দিলাম, এবার কুড়ি মিনিটের অপেক্ষা। চলুন দেখি রিমঝিম কী করছে। লেখা হচ্ছে স্টিকার, বাবা এটা কি উদ্ধৃতি, শুভেচ্ছা শ্রেয়া।
স্টিকার।
বাবা পারি না, কত ঢং কত ঢং।
ওরা বলেছে তাই করছি।
আর তুই কি করতে এসছিস?
কি হেনা না এলে হবেই না গো ভিডিওটা। ও খুব সুন্দর হয়েছে।
উফ,
হেনাকে বলতেই হবে, নাম তো কিনতে হবে না হেনাকে। আর ইয়ে কি বলে হয়েছে ক্লিপটাও।
আজকে হেনার বিবাহ বার্ষিকী, আপনারা সবাই একটু উইশ করে দেবেন তো হেনাকে। ও হেনাকে দেখে এখন রাস্তাঘাটে তো লোক দেখে চিনতে পারে তোকে?
এখন কম দেখে তো,
এখন কম দেখে তো, মানে ভিডিও তো দিদি কম করে না, তার জন্যে আর কি।
এবারে প্রতিদিনই করতে হবে তাহলে, হেনাকে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তো প্রতিদিন ভিডিও করবো, কারণ ফোনটাও ফ্রি হয়ে গেছে না, প্রতিদিন ভিডিও। হেনা এসে শুরু করে দিবি তো ফোনটা ধরে। হ্যাঁ, অরুণ এতক্ষণ ছিল না বাড়িতে, বাজারটা একটু দূরে হয়ে যাওয়ার জন্যে, দূরে নয় মানে বাজার বাজারের জায়গায় আছে, কিন্তু আমাদের নিচে যে বাজারটা বসতো ফ্ল্যাটের নিচে, সেখানটায় এখন আর বাজার বসছে না, কারণ ওই ফুটপাত দখলমুক্ত হচ্ছে বলে। আর তাই অরুণ বাজারে গিয়েছিল, বাজার করে ফিরে এসে আশিসদার সঙ্গে জমিয়ে গল্প শুরু করে দিয়েছে। আর আশিসদা না বেশ আমুদে লোক, আর দারুণ মানে গল্পগুলো যে করে খুব রিপ্রেজেন্টেশনটা ভীষণ ভালোভাবে করে, তো সেই জন্যে আশিসদার সাথে কথা বলতে বা গল্প শুনতে ভালোই লাগে। আর বেশ মজাদার মানুষ, মানে আট থেকে আশি সবার সাথেই জমিয়ে একদম গল্প করে দিতে পারে। তো আশিসদা কলেজে আসার আগে উনি চা বাগানে ছিলেন, তো সেই চা বাগানের বেশ টুকটুক করে অনেক গল্প, অনেক বছরের স্মৃতি আমাদের সাথে শেয়ার করেন, খুব ভালো লাগে। আর সেই গল্পের মাঝে মাঝেই আমি একটু কাজকর্ম করে নিচ্ছি, বাগানটা যেটা গোছগাছ শুরু করেছিলাম সেটা একটু শেষ করে নিচ্ছি, ঠিকঠাক করে জায়গাগুলো মুছে টব ফবগুলো ঝেড়ে, আর মাঝে মাঝেই এসে ওদের গল্পে যোগদানও করছি।
ছকছক লাগে, মানে ইয়ে লাগবে, তখন বুঝি এই কোয়ালিটিতে বেস্ট কোয়ালিটি।
আর আরেকটা জায়গায় দার্জিলিংয়ের একটা
দারুণ এগুলো, মানে পুরো মানে সিরিয়াসলি এগুলো মানে এমনভাবে ইয়ে করতো।
একটা দার্জিলিংয়ের হচ্ছে গিয়ে এই দেখছিলাম বাগান বাড়ি, মানে চায়ের বাগান বাড়ি, বাগান বাড়িতে খুব ফেমাস, সুন্দর, নামটা আমি ভুলে যাচ্ছি এখন।
ক্যাসেলটন,
হ্যাঁ সেটা ওটা ইংরেজদের সময় থেকে আছে,
আচ্ছা হ্যাঁ, যাই হোক, ক্যাসেলটন আছে, মার্গারেট সোপ আছে, হোপ আছে, এরকম আছে।
একটা আছে। আমি দেখছিলাম সুন্দর, ওদের চায় বাগান নিয়ে যায়, নিয়ে গিয়ে চাগুলো টেস্ট করায়, ফ্রি অফ কস্ট।
হ্যাঁ
আমি বললাম কত? যদি সুইট নিই সুইট নিই তাহলে হচ্ছে forty five thousand per night. আমি ওকে, যাবে যাবে এনআরটির মতো মালিক হবো।
ওকে, আছে।
এবার আমি গল্পে একদম পাকাপাকিভাবে যোগদান করে গেছি এবং চা বাগানের গল্পই হচ্ছে যে কোন চা বাগানের গেস্ট হাউসে কীরকম মানে কস্ট, থাকার খরচ কীরকম আর কীরকম ব্যবস্থাপনা আছে সেইগুলো নিয়ে ডিসকাশান চলছে। আমার কিন্তু দার্জিলিং বা ডুয়ার্স এই জায়গাগুলো বেশ ভালো লাগে। দার্জিলিং জমজমাট, কিন্তু জমজমাট হলেও আমার মনে হয় আমি ম্যালে বসেই সারাদিন কাটিয়ে দিতে পারবো লোক দেখে আর বিভিন্ন জিনিসপত্র দেখে। আর তার সঙ্গে ডুয়ার্স তো মানে অনবদ্য আমার কাছে, মানে আমাকে যদি কেউ প্রতি সপ্তাহে যদি আমি সুযোগ পেতাম তাহলে আমি ডুয়ার্স চলে যেতাম। তো তারই মধ্যে দেখুন বাগানটা মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি। ওই গল্পের আসর থেকেই আমি উঠে এলাম, উঠে এসে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন জবা ফুলটা কি সুন্দর দেখতে, একদম অরেঞ্জ, দারুণ দেখতে। আমি ওগুলোর একটু প্লেস চেঞ্জ করেছি, টবগুলোর এদিক ওদিক, তাহলে বারান্দার লুকটাও একটু বদলে যাবে এবং ভালোই লাগবে। কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার দেখি এটার কি অবস্থা। তো এটাকে এখন আমি সরিয়ে পাশে রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে এটা খুলবো। তো ইতিমধ্যে আমাকে চিংড়ি ইলিশ মাছটাও রান্না করে নিতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে এসছে। তো কড়ায় তেল দিয়ে দিলাম, তার সঙ্গে পাঁচফোড়ন একটু দেব, কাঁচা লঙ্কা, আর ইলিশটা তো ম্যারিনেট করাই আছে, ইলিশটাও দিয়ে দেবো। আমার এই দই ইলিশের রেসিপিটা আমার আগের একটা ভ্লগে শেয়ার করা আছে, আমি ডেসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে দেবো। জানেন তো ইলিশ মাছ খেতে আমি আগে একদমই প্রেফার করতাম না। বাড়িতে যদি ইলিশ মাছ হতো তো আমি বলতাম আমাকে একটা ডিম ভেজে দাও বা ডিমের ঝোল করে দাও। তো বিয়ের পর অরুণের দেখলাম ইলিশ মাছ খুব পছন্দের এবং রিমঝিমেরও দেখলাম ইলিশ মাছ খুব পছন্দের। তো আমি ভেবেই দেখলাম বাপ বেটি দুজনেরই যখন পছন্দ তাহলে আমারও খাবারের তালিকায় একটু একটু করে ইলিশ মাছটা আনতে হবে। তো হ্যাঁ, সেই জন্যে আমিও ইলিশ মাছ খাই, ইলিশ মাছ পাতুরি বা ইলিশ মাছের যে কালো জিরে বেগুন দিয়ে ঝোল হয় সেটাও খাই, আর দই ইলিশটাও খাই। এটা করি নিজে রান্না বলে আরও বেশি ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, ডাই হার্ড ফ্যান যদি বলে থাকেন কিছুর আমি, সেটা হচ্ছে ট্যাংরা, কই, চিংড়ি, মানে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, থোড়া চিংড়ি, এইসবের। ইলিশের ভালো লাগছে এখন খেতে, কিন্তু ফ্যান আমি নই। যাই হোক, অনেকের হয়তো আবার মনে হতে পারে কে রে বাবা ইলিশ খায় না। তো যাই হোক, আপ রুচি খানা পার রুচি পার না, তো আমার রুচিতে ইলিশটা একটু নিচের দিকে। তো এই সেই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বা চিংড়ি মাছ ভাতে দারুণ খেতে হয়েছে। শুধু আমি একা বলছি না, আশিসদাও খেয়ে বললেন দারুণ হয়েছে, অরুণও বলল, এবং সবচেয়ে আমার বড় যে সমালোচক আমার মেয়ে, সেও বলল মাম্মা দারুণ টেস্টি হয়েছে। তো এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে। তো নামিয়ে নেওয়ার পরে এর থেকে আর একটু গাঢ়ও করতে পারেন আপনারা, সেক্ষেত্রে জলটা একটু অল্প দিলেই হয়। আমি জল দিইনি, পেঁয়াজে একটু জল ছিল সেটাতেই এই রকম হয়েছে। আর ইলিশটা ফুটে গেছে, রান্না আমার প্রায় প্রায় কমপ্লিট। এবার স্নান করে নেব।
স্নান করে পুজো করতে চলে এসেছি। পুজো বলতে আমি সেরকম যে খুব ঘটা করে কিছু করি তা নয়, প্রতিদিনই স্নান করে তারপরে আমি ঠাকুরের সামনে এবং গোটা ঘরে একটু কর্পূর জ্বালিয়ে ঘুরিয়ে দিই, যাকে বলে কর্পূরের আরতি। আমার কর্পূরের গন্ধটা খুব ভালোও লাগে, আর আমি জেনেছি যে কর্পূর দিলে ঘরের জীবাণু বলুন বা নেগেটিভ এনার্জি বলুন সেগুলো দূর হয়ে যায়, সেই কারণে একটু কর্পূর জ্বেলে সারা ঘরে আরতির মতো করে ঘুরিয়ে দিই। আপনারাও করে দেখতে পারেন, ভালো লাগবে। তো চলুন, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেল, এবার লাঞ্চের পালা, লাঞ্চ করে নিই। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।